নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি চিকেন পকোড়া। মাত্র 20 থেকে 25 মিনিটের মধ্যে ক্রিস্পি এবং জুসি চিকেন পকোড়া আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। সন্ধেবেলায় চা কফির সাথে আপনারা এই রকম মুচমুচে চিকেন পকোড়া কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। খুব কম উপকরণ আর ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু অল্প সময় এটা তৈরি করে নেওয়া যেতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা কিভাবে বানানো হচ্ছে। এখানে 300 গ্রাম মতো আমি উইথ বোন চিকেন নিয়ে নিয়েছি আর সেগুলো একদম ছোট পিস করে কেটে নিয়েছি। খুব বেশি বড় সাইজের ভালো লাগে না বলে একটু মিডিয়াম সাইজের এরকম চিকেনের পিসগুলো নিয়ে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এখানে কুচানো রসুন। এখানে আমি 3 থেকে 4টে বড় রসুন কুচিয়ে দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা, সেটাকেও আমি একদম ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ঝালটা এর মধ্যে দিয়ে নেবেন। দিয়ে দিয়েছি এখানে দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেটা এখানে কুচিয়ে দিয়ে দিয়েছি। দিয়েছি এখানে অল্প ধনে পাতা কুচি। এখানে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না ব্যবহার করেন তাহলে এর মধ্যে আপনারা অ্যারারুট ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো নুন। এখানে 3 টেবিল চামচ চালের গুঁড়ো ব্যবহার করা হয়েছে। চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়ে যদি এখানে চিকেন পকোড়া তৈরি করা হয় তাহলে চিকেন পকোড়াগুলো কিন্তু ভীষণই ক্রিস্পি হয়। ময়দা বা বেসন ব্যবহার করলে কিন্তু ক্রিসপিনেসটা খুব কম হয়। দিয়ে দিয়েছি এখানে একটা ডিম। আর এর মধ্যে এবার এক এক করে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ মতো চাট মশলার গুঁড়ো। এবার সব কিছু দিয়ে ভালো করে চিকেনের টুকরোগুলো মিক্স করে নেব। খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর কিন্তু 10 থেকে 15 মিনিট আমি এটাকে ঢেকে সাইডে রেখে দেব, যাতে চিকেনের মধ্যে পুরোপুরি মশলাগুলো একদম ভালোভাবে ঢুকে যেতে পারে। আপনারা চাইলে কিন্তু আরও বেশি সময় এগুলোকে মাখিয়ে রেখে দিতে পারেন। আপনারা যারা এর মধ্যে ডিম দিতে অপছন্দ করছেন তারা কিন্তু ডিমটা অবশ্যই অমিট করতে পারেন। কিন্তু আপনাদের বলে রাখি, ডিম দিলে কিন্তু চিকেনটা ভীষণ সফট হয়। আর আরেকটা জিনিস, চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিলে কিন্তু চিকেন পকোড়ার ওপরে যে লেয়ারটা তৈরি হয় সেটা কিন্তু খুব ক্রিস্পি হয়। মানে চিকেন পকোড়ার যে কোটিংটা সেটা খুব ক্রিস্পি আর ভিতর থেকে হয় ভীষণ জুসি। এবার এর মধ্যে সবার শেষের উপকরণটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এখানে লেবুর রস, লেবুটাকে এইভাবে চিপে আমি রসটা বার করে নিচ্ছি। অবশ্যই হাত নিচে রেখেছি যাতে লেবুর দানাগুলো হাতে চলে আসে আর শুধুই রসটা এই চিকেন পকোড়ার সাথে মিশে যায়। লেবুর রসটা দিয়ে ভালো করে কিছুক্ষণ মাখিয়ে আমি ওটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রেখেছিলাম 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। আমি প্যানে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে আমি চিকেন পকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেন পকোড়াগুলোকে ভেজে নেব, তার জন্য তেল গরম হয়ে গেছে। তেল গরম হওয়ার পরেই কিন্তু একটা একটা করে এই চিকেন পকোড়া আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এখন একদম লোতে রেখেছি। এরম করে সবগুলো চিকেন পকোড়া ভাজতে দিয়ে আমাদের মিনিট 3 থেকে 4 ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হয়ে যায়। এক পিঠটা ভাজা হয়ে গেলে আর এক পিঠটা উল্টে ভেজে নিয়ে তারপর আমরা এগুলোকে তুলে নেব। চিকেন পকোড়া ভাজার সময় অবশ্যই লো ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে কোনো দিন ভাজবেন না। অবশ্যই ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিকেন পকোড়াগুলোকে ভেজে নেবেন। আপনারা অনেকগুলোই একসাথে এইভাবে দিয়ে দিতে পারেন, কারণ চিকেন পকোড়াগুলো দেখুন একসাথে গায়ে গায়ে লেগে নেই। আপনারা যদি কড়াইতে করেন তাহলে অল্প অল্প চিকেনের পিস দিয়ে আপনারা ভেজে নেবেন। মিডিয়াম ফ্লেমে ভাজলে কিন্তু হয়তো একটু সময় লাগতে পারে, কিন্তু চিকেনটা ভীষণ নরম হয়ে যায়। ভালো করে চিকেনটা কুক হওয়ার সময় পায় আর বাইরে থেকেও এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যায়, যেরকম আপনারা দেখতেই পাচ্ছেন। একটা সাইড হয়ে গেছে বলে আমি অপর সাইডটা ভাজতে দিচ্ছি, তাই একটা একটা করে এরকমভাবে উল্টে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন হাই ফ্লেমে কিন্তু আমি করছি না, মিডিয়াম ফ্লেমে করছি, তাই জন্য উপরের কোটিংটা কিন্তু পুড়ে যায়নি, হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। আর ভিতর থেকে চিকেনগুলো ভীষণই সফট হয়ে যায় আর ভীষণ জুসিও খেতে হয়। আপনারা হাই ফ্লেমে ভাজার চেষ্টা করলে উপরের কোটিংটা কিন্তু পুড়ে যাবে আর চিকেনটাও কিন্তু রান্না হবে না, চিকেনটা ভিতর থেকে কাঁচাই থেকে যাবে। ঠিক এরকমভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এরকম বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, আর বৃষ্টির দিনে যদি এরকম চিকেন পকোড়া অল্প সস আর স্যালাড দিয়ে পাওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? আমার তো দারুণ লাগে এরকম বর্ষার দিনে চিকেন পকোড়ার সাথে স্যালাড আর অল্প সস। চিকেন পকোড়াগুলো ঠিক এইভাবেই ভেজে নিতে হবে।
খুব বেশিক্ষণ চিকেন পকোড়া ভাজতে হবে না, যদিও এটা মিডিয়াম ফ্লেমে থাকবে, তাও এটা কিন্তু অনেক তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আমার চিকেন পকোড়া মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। অবশ্যই পাত্রে তোলার আগে পাত্রে আমি টিস্যু পেপার দিয়ে নিয়েছি আর তেলটা ছেঁকে এভাবে সবগুলোকে তুলে নেব। আমার চিকেন পকোড়া কিন্তু সম্পূর্ণ রেডি। টিস্যুর মধ্যে তুললে যে এক্সট্রা তেলটা আছে সেই তেলটা কিন্তু অ্যাবজর্ব করে নেয় আর এক্সেস অয়েলটা শরীরের মধ্যেও ঢোকে না। ক্রিস্পি চিকেন পকোড়া কিন্তু একদম রেডি। এবার শুধু দরকার সাথে স্যালাড আর অল্প সস। আমি টমেটো সস আর সাথে পেঁয়াজের সাথে এই চিকেন পকোড়াটাকে সার্ভ করছি। আপনারা আপনাদের পছন্দের সস বা স্যালাড এর সাথে কিন্তু পরিবেশন করতে পারেন। আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রান্নার ব্লগে।